জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের ভক্ত শিষ্য শ্রী সুভাষ সামন্ত তাঁর ঠাকুর দর্শন সম্পর্কে তাঁর ঠাকুর দর্শন প্রবন্ধে লিখছেন, আমার জন্ম অবিভক্ত মেদিনীপুর জেলার ঘাটাল মহকুমায় অবস্থিত পলাশপাই গ্রামে। স্কুলের পড়াশোনা গ্রামের বাড়ি থেকে। স্কুল ফাইনাল পাশ করার পর কলকাতা থেকে রসায়নে অনার্স নিয়ে পাশ করে কিছুদিন কলকাতা বন্দরে চাকরি ও তারপর মেদিনীপুরে হায়ার সেকেন্ডারি স্কুলে শিক্ষকতা করে কল্যাণী বিশ্ববিদ্যালয় থেকে রসায়নে এমএসসি পাশ করি। এরপর মেদিনীপুরে চন্দ্রকোনায় ঘাটাল সৎসঙ্গ মন্দিরের কাছাকাছি হায়ার সেকেন্ডারি স্কুলে শিক্ষকতা করি। তখন চন্দ্রকোনায় আলাপ হয় শ্রী ব্রজগোপাল গুরুদার সাথে, তিনি ঠাকুরের সহপ্রতি ঋত্বিক। আমি একজন সৎসঙ্গী এই কথা জানতে পেরে ব্রজদা স্কুল বোর্ডিংয়ে আমার সাথে দেখা করতে আসেন। সালটা উনিশশো সাতষট্টি হবে। ওখানে ধীরে ধীরে কিছু গুরু ভাইদের সাথে আলাপ হয়। আমার বাবা ডক্টর যুগল কিশোর সামন্ত, যিনি অধৈর্য ছিলেন, তার যাজনে আমার স্ত্রী, ছোট ভাই ও এক বোনের দীক্ষা ব্রজগোপাল গুরুদার মাধ্যমে হয় উনিশশো বাহাত্তর সালে। বাবা খুব যাজন করতেন, তিনি অধৈর্য ছিলেন। উনিশশো তিয়াত্তর সালের শেষের দিকে মেদিনীপুরের পলাশপাই ছেড়ে নদিয়া জেলার শান্তিপুর কলেজে অধ্যাপনার সূত্রে সেখানেই স্থায়ীভাবে বসবাস শুরু করি। ছোটোবেলায় মায়ের কাছে শুনেছি হাওড়া স্টেশন থেকে শ্রী শ্রী ঠাকুরের জন্মোৎসবে দেওঘরগামী স্পেশাল ট্রেন ছাড়ার কথা। শ্রী শ্রী ঠাকুর পাবনা জেলার হিমায়তপুর থেকে বৈদ্যনাথ ধাম দেওঘর আগমন করেছেন। একবার দেওঘরে তাঁর জন্মোৎসবে ভক্তদের নিয়ে হাওড়া থেকে স্পেশাল ট্রেন যাচ্ছে। আমি তখন মায়ের কোলে। আমার বাবা কখন ট্রেন ছাড়ে দেখতে যান। ওই স্পেশাল ট্রেন ছাড়ার মুহূর্তে ট্রেনের দরজা থেকে ট্রেনের গার্ড রুমাল নেড়েছিলেন। মা তো কিছুই বুঝতে পারেননি, পরে বুঝেছিলেন যে ট্রেন ছাড়বে। মাকে ছেড়েই বাবা অন্যমনস্ক হয়ে ট্রেনে উঠে পড়েছিলেন ঠাকুর দর্শনের ভাবনা মাথায় নিয়ে। মা কলকাতার কিছুই জানতেন না, হাউমাউ করে কাঁদছিলেন। হঠাৎ অচেনা এক লোক হাতে বালা ও মাথায় পাগড়ি বললেন, মাইজি আইয়ে।
মা কোনো রকম দ্বিধা না করেই অচেনা লোকটির কথা মতো ট্রেনে উঠে পড়েন। আমার বিশ্বাস দয়াল স্বয়ংই মাকে ট্রেনে তুলে দিয়েছিলেন। বাবার সাথে দেওঘর ঠাকুরবাড়িতে গিয়েছি। মনে আছে আমি তখন ছোট্ট শিশু। দেখি শ্রী শ্রী ঠাকুর খোলা আকাশের নিচে ধবধবে সাদা বিছানায় চৌকির উপর বসে আছেন। ঠাকুর বাংলায় যেখানে দুবেলা নিয়মিত এখন বিনতি প্রার্থনা হয়। চারিদিক টিন দিয়ে ঘেরা। ঘেরা জায়গায় শ্রী শ্রী ঠাকুর ছাড়া মাত্র একজন ছিলেন, যিনি তামাক সাজছিলেন। বাবা আমায় বললেন, ওই দেখ। বাইরে জনৈক সেবক গায়ে চাদর জড়িয়ে দাঁড়িয়েছিলেন, মাথায় সাদা চুল। আমি আর বাবা একটা উঁচু জায়গায় দাঁড়িয়ে ঠাকুর দর্শন করছিলাম। তিনি তামাক সেবন করছিলেন আর ঠোঁট ওঠানামা করছিল। বেশ মনে আছে। আর একবার দেখি একটি গিলের গেটের দরজার ওপারে শ্রী শ্রী ঠাকুর ভক্ত পরিবেষ্টিত হয়ে বসে আছেন। সবাই সাদা পোশাক পরিহিত। ঠাকুরকে দর্শন করলাম এবং প্রণাম নিবেদন করলাম। ছোটবেলায় আরেকবার দেওঘরে গিয়েছিলাম ঠাকুর দর্শনে। ঠাকুর বাংলার ভিতর টিনের ঘরে শ্রী শ্রী বড়মা প্রায় দেড় ফুট চওড়া উঁচু বেঞ্চের উপর অর্ধেক ঘোমটা দিয়ে বাবু হয়ে বসেছিলেন। বাবা আমাকে দেখিয়ে শ্রী শ্রী বড়মাকে বললেন, আমার ছেলে খুব দুষ্টু, মায়ের সাথে ঝগড়া করে। পাশে কয়েকজন ছিলেন, তাদের মধ্যে একজন বললেন, মায়ের সাথে ঝগড়া করতে নেই, মাকে ভালোবাসতে হয়। শ্রী শ্রী বড়মা আর কিছুই বলেননি। শ্রী শ্রী বড়মাকে দর্শনের পর বাবা একটা রাস্তা পেরিয়ে এক নির্জন স্থানে আমাকে নিয়ে গেলেন। একটি বড় গাছ আর কিছু ঘাস ছিল। বাবা বললেন, ওই দেখ। দেখলাম শ্রী শ্রী ঠাকুর এক বুক উঁচু বারান্দায় দাঁড়িয়ে আছেন। সঙ্গে গারু গামছা নিয়ে কয়েকজন মা ছিলেন। হয়তো তিনি মুখ ধুতে এসেছিলেন। যে বাড়ির বারান্দায় তিনি দাঁড়িয়েছিলেন সেটি একটি পুরনো বাড়ি এবং এখন আর সেটির অস্তিত্ব নেই। বাবা আমাকে ঠাকুর প্রণাম করতে বললেন। আমি অমনি কাছে গিয়ে শ্রীচরণ যুগল স্পর্শ করে মাথায় ও বুকে হাত ঠেকিয়ে বললাম, ঠাকুর। মায়েদের মধ্যে একজন বলে উঠলেন, ছেলেটি কে, ছেলেটি কে? আমার বাবা ততক্ষণে উধাও এবং সেই সঙ্গে আমিও। তখন শান্তিপুর কলেজে অধ্যাপনার কাজে নিযুক্ত। একদিন কলেজ শেষে বিকেল পাঁচটায় ট্রেনে চড়ে ঠাকুরবাড়ি যাব বলে স্ত্রীকে বলতেই রাজি হয়ে গেল।
সঙ্গে দশ বছরের ছেলে ও ছয় বছরের মেয়ে। আমার কাকাবাবুর, যিনি একজন ঠাকুরের ঋত্বিক, তার কাছে আগেই জেনে নিয়েছিলাম যে চৈত্র সংক্রান্তির আগের দিন বেরিয়ে হাওড়া স্টেশনে রাত দশটা এগারোটা নাগাদ মোগলসরাই প্যাসেঞ্জার ট্রেন ধরলে ঠাকুরবাড়ির কাছে জসিডি স্টেশনে নামা যাবে। আগের দিন রাতে দয়ালকে স্বপ্নে দর্শন করেছি। তিনি উঠানে দাঁড়িয়ে আছেন, সঙ্গে বোধহয় গামছা ছিল, হয়তো তেল মাখছিলেন। মনে হয় দোলের সময় হবে। দয়াল জিজ্ঞাসা করলেন, হাতে কি? আমি বললাম, বড় আলু কেটে উল্টো অক্ষরে শব্দ লেখা আছে, ওতে রং মাখিয়ে পোশাকে মারলে রঙিন শব্দ ছেপে উঠবে, হোলি আর কি। তারপর তিনি মিলিয়ে গেলেন। হাওড়া পৌঁছাতে রাত দশটা বেজে গেল। খুব শঙ্কা জাগছিল যদি দেওঘরে পৌঁছাতে না পারি। হঠাৎ দেখি কয়েকজন বোচকা বুচকি নিয়ে সামনে এগিয়ে আসছে, একজন দণ্ড হাতে এগিয়ে চলেছেন। আমি নিঃশব্দে পিছু নিলাম। ইনকোয়ারিতে জিজ্ঞাসা করায় বলল, একটু পরেই মোগলসরাই প্যাসেঞ্জার দেওঘরের পথে যাবে, ওই গাড়ি পুরোটাই সৎসঙ্গীদের দখলে চলে যাবে। ভাবনা কি? গোষ্ঠ প্রামাণিক নামে একজন পাঞ্জাধারী কর্মীর সঙ্গে দেখা হলো। তিনি বললেন, তোর আর ভাবনা কি, তোর কাকা কাকিমা, খুড়তুতো ভাই বোন আর গ্রামের তিরিশ চল্লিশ জন ঠাকুরবাড়ি যাচ্ছে। চলে গেলাম ঠাকুরবাড়ি, দর্শন করলাম। উত্তর সাধকদের জীবন ধন্য হলো। জয়গুরু।